হঠাৎই বাংলাদেশের বঙ্গভবনে উপস্থিত হন সে দেশের তিন বাহিনীর প্রধান এবং তারা রাষ্ট্রপতির শাহাবুদ্দিন চুক্তুর সঙ্গে দেখা করেছেন বলেও সূত্রের খবর এবং জানা গিয়েছে যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের তরফ থেকে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে বরখাস্ত করার যে চিঠিটি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতিকে সেই চিঠিটি এবার তিন বাহিনীর প্রধানের প্রধান ওয়াকারুজ্জামান সবার উদ্দেশ্যে এবং তিনি সবাইকে যুদ্ধ ব্যবহৃত সমস্ত পোশাক পরে আসতে বলেছেন বাংলাদেশে নতুন এক হাউকাউ শুরু হয়েছে মায়ানমারের রোহিঙ্গার করিডোর নিয়া নাকি ওই নাকি মানবিক করিডোরের বিরুদ্ধে জন্য কথা করার জন্য ওর নাকি চাকরি খেয়ে দিছে সরকার সৈজগিরি নাকি খেয়ে এই আই এডিটার সাহেব জসিমের মাইক পিটারে না ভিডিও দেখান না আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা তিন বাহিনীর প্রধানের সাথে রাষ্ট্রপতির গোপন বৈঠক

আমার আরো আগে কথা বলা উচিত ছিল তাইলে দূর হইতো যা কনফিউশন শুরু জনগণের মধ্যে পাবলিকের মধ্যে এমনকি রাজনৈতিক দলগুলোর মধ্যেও আজেন আল্লাহ করি রোহিঙ্গাদের তাড়ানো হইল কেন এটা দিয়া রোহিঙ্গা ইস্যুটা বুঝতে হইলে ইন্ডিয়া ছাড়া বোঝা যাইবে না এখন অনেকে কইবেন দাদা আপনি কিছু হইলে ইন্ডিয়া ধরে টানেন কে টানতে হয় রে ভাই কারণ এই অঞ্চলে যা যা হয় তাতে ইন্ডিয়ার একটা কানেকশন আছে ইন্ডিয়ার মন না বুঝলে তার কূটনীতি না বুঝলে আপনি সমস্যাগুলোর মূলে যাইতে পারবেন না ইন্ডিয়ার কি সমস্যা বাংলাদেশ নিয়ে। এই অঞ্চল নিয়া তা আমি এই ভিডিওটা ব্যাখ্যা করেছিলাম যারা দেখেছেন তারা তো জানেনি যারা দেখেন নাই তাদের জন্য সংক্ষেপে আবারও বলি আর কি আবারও শুনলে অসুবিধা নেই এমনকি যারা আগে শুনিছেন তারাও যদি আবার সংক্ষেপে শুনেন তাও অসুবিধা নাই আবার মনে হবে একই কথা ইন্ডিয়ার মূল সমস্যা মুসলমান সে মুসলমান নাম দেখলে ডরে কাঁপে তার ডর মুসলমানরা যদি আমাদের দেশে আসা যাওয়া করে তাহলে সে তো আমাদের দেশকে মুসলমান দেশ বানায় ফেলবে এত নির্যাতন এত নিপীড়নের পরেও ভারতে মুসলমান জনগোষ্ঠীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তেছে মানে ভারত ভাগের পর থেকে বাড়তেছে এর মধ্যে মুসলমান বাংলাদেশের লোকজন যদি আসা যাওয়া শুরু করে বর্ডার দিয়া নিরাপদে তাহলে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা কোনো কিছুই আর হাতে রাখতে পারবে না সব সিটে যাবে সেগুলো মুসলমান প্রধান হয়ে যাবে তাইলে কি করতে হবে ইন্ডিয়াকে তাইলে বাংলাদেশকে কাটাতারের বেড়া দিয়া ঘিরে রাখতে হবে যেন কেউ আর চলাচল করতে না পারে কেউ আর ইন্ডিয়াতে ঢুকতে না পারে আর বাংলাদেশি দিকে মারতে হবে গুলি করিয়া মাঝে মাঝে তাইলে বাংলাদেশিরা ডরে আর বর্ডারের দিকে যাবে না ক্রস করবে না তাই না বুঝাও তো সমস্যা তো মিটিয়ে গেল তাই না হ্যাঁ না মিটলো না নতুন সমস্যা শুরু হইল বাংলাদেশের ওই পারে যে সাতটা রাজ্য আছে না যেগুলোকে সেভেন সিস্টার্স কওয়া হয় সেগুলো অশান্ত এগুলো ইন্ডিয়ার সাথে জুড়ে আছে চিকেন নেক নামের একটা ছোট্ট জায়গা দিয়ে এটা দিয়া ওটা যদি চিন চাপা ধরে তাহলে শেষ আর ওই চিকেন নেক দিয়ে কিছু পাঠাইতে হলে মেনাল টাইম লাগে তো সেইখানে খাদ্য সাপ্লাই সামরিক সরঞ্জাম দুটো পাঠানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে বাংলাদেশের মধ্যে দিয়া হ্যাঁ সরসর বরাবর তুমি একজনকে ঘিরে রাখবে কাটাতে দিয়া নদীর পানি কেড়ে নিবা মানুষ মেরবা কাটাতারে ঝুলাই রাখবা আর ওই দেশের মধ্যে দিয়ে ট্রানজিট নিবা এটা হইতে দেবে কোন সরকার দেবে না যদি সরকার জনগণের হাতে নির্বাচিত হয় তাইলে এই কাজটা পাইতে হইলে বাংলাদেশে এমন সরকার চাই ইন্ডিয়া যারা গণধিকৃত জনগণের সাথে সম্পর্ক নাই জনগণের ভোটেরও দরকার নাই তারা হয়ে উঠবে সৈরা তারা যদি জনপ্রিয় দল হিসেবে ক্ষমতা আসেও তাও তারা একসময় সৈরা হয়ে উঠবে কারণ তারা দেশের স্বার্থ বিরোধী চুক্তি করে ভারতকে ট্রানজিট দিবে বাংলাদেশের মানুষের স্বার্থ না। এই তিনজনকে উৎখাতে অভ্যুত্থানার বিপ্লব লাগিয়েছিল ভারত জানে যে তার ট্রানজিট বাংলাদেশের মধ্যে দিয়ে এক সময় জয় বাংলা হয়ে যাবে হয়েছেও তো এখন তার ট্রানজিট নাই তাই তার বিকল্প দরকার কি সেই বিকল্প আপনারা দেখেছেন নাই এই নিউজটা যে বাংলাদেশকে এড়ায় সেভেন সিস্টার্সকে যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের দেখিছেন না এটা নতুন প্রকল্প না এটা অনেক পুরানা প্রকল্প আর এই প্রকল্পের সাথে যুক্ত আছে রোহিঙ্গা সমস্যার একটা গুরুত্বপূর্ণ সূত্র আসেন সেই ষড়যন্ত্র কুটচক্র প্রার ভারতের ইসলাম বিদ্বেষের রাজনীতির এক অন্ধকার অধ্যায় আপনাদেরকে পরিচয় করাই দি রোহিঙ্গা সমস্যা বুঝা যাবেন আর কোনোদিন সমস্যা হবে না এদেরও রোহিঙ্গা বিতরণ করলেন এটা একটা উন্নয়ন প্রকল্পের আড়ালে একটা জাতিগত নিধন করে মাল্টি মডেল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্ট সংক্ষেপে কালাদান প্রকল্প কাগজে কলমে এটা একটা ট্রান্সপোর্ট করিডোর কিন্তু বাস্তবে এটা একটা রক্তাক্ত করিডোর যেখানে রাস্তাঘাট বানাইতে মানুষের বসতি ধ্বংস করা হয়েছে শুধু যে মানুষ তা না একটা জাতিকে ধ্বংস করা হয়েছে কালাদান প্রকল্পটা কি কারাদান প্রকল্প হলো ভারত মায়ানমারের মধ্যে যৌথভাবে বাস্তবায়িত একটা মাল্টি মডেল মানে বন্দর নদীপথ সড়ক এই তিনটা মিলা একটা যোগাযোগ ব্যবস্থা এর মূল উদ্দেশ্য হলো ভারতের উত্তর পূর্বাঞ্চল মানে মিজোরামকে ভারতের মূল ভূখণ্ডের সাথে বিকল্প রুটে যুক্ত করা মানে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট যদি বন্ধ হয়ে যায় তাহলে সে যেন এই বিকল্প পথে পণ্য সামরিক সরঞ্জাম পাঠাইতে পারে সেভেন সিস্টারসে এদিক দিয়ে পাঠালেও শিলিগুড়ি করিডোর বা নেক দিয়ে পাঠানোর সাথে কম টাইম লাগবে কম খরচ লাগবে তো কোথায় কোথায় দিয়ে যাবে এটিতে সে ম্যাপে অ্যানিমেশন করে দেখান না ওই যে কলকাতা থেকে সিতুয়ে সমুদ্র পথে যাবে হ্যাঁ মালটা তারপরে সিতুয়েতে নামবে এইটা নামার পরে সিতুয়া থেকে কালেতোয়া কালাদার নদী পথে যাবে কালেতোয়া থেকে জরিনপুর মিজোরাম সীমান্ত এখানে সড়ক পথে যাবে এইখান থেকে সড়কে ভারতের অভ্যন্তরে প্রবেশ করা এত ভারতে পুরা প্রকল্পের জন্য পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করছে যা পুরাপুরি ভারত সরকারের অর্থায়ন করছে বুড়া ইন্ডিয়ার এটা খরচ এখন প্রশ্ন হইতেছে যে এই প্রকল্পের সাথে রোহিঙ্গা গণহত্যার কি সম্পর্ক কালাদান প্রকল্পের যে মূল রুট রাখাইন রাজ্যের সিতুয়ে ওই যে এখানে এসে নামবে আর কি এই সিতুয়ে থেকে পালে পর্যন্ত রোহিঙ্গা জনগোষ্ঠীর ঐতিহাসিক বসতি এর উপর দিয়ে গেছে সিদ্ধীয় শহরের আশেপাশের অঞ্চল ছিল রোহিঙ্গাদের ঘনবসতি যখন রোহিঙ্গা বিতরণ করা হয়েছে তার আগে দুই সাল থেকে শুরু করে দুই হাজার সতেরো সালের যে ভয়াবহ গণহত্যা রোহিঙ্গাদের হত্যা ধর্ষণ গৃহপড়াও দেশ ছাড়া করার জন্য বাধ্য করা হয়েছে এইটা এই অঞ্চলটা কেন তাদের সরাই দেওয়া হয়েছিল প্রশ্নটা এখানে কেন এই জাতিগত নিধন ঠিক এই অঞ্চলে হইল এর উত্তর মিলবে ভূ রাজনৈতিক মানচিত্রে রাখাইন রাজ্যে হঠাৎ করে অর্থনৈতিক গুরুত্ব পেতে শুরু করলো এই প্রকল্পের জন্য কালাধান প্রকল্পের কারণে ভারতীয় অর্থায়নে বন্দর রোড নদীপথ তৈরি হবে জমির দাম বেড়ে গেল এমন অঞ্চলে মায়ানমার আর ভারত সরকার তার সম্ভব্য হুমকি রোহিঙ্গা মুসলমানদের রাখতে চাইল না ভারত চাইবে না যেইখানে সিদ্ধ এতে তার পণ্য নামবে সেটা মুসলমান এলাকা হোক যেইখান থেকে তার পণ্যটা যাবে সেটা মুসলমান এলাকা হোক তাদের সরাই দিলে ভূমি থাকবে খালি বিরোধ থাকবে না প্রজেক্ট চলবে নির্বিঘ্নে এর আগেই বলে ডেভেলপমেন্ট ইন্ডিউস ডিসপ্লেসমেন্ট পৃথিবীর নানা জায়গায় এটা হয়েছে এইটা এইখানে হয়েছে উন্নয়নের নামে জাতিগত উচ্ছেদ অ্যামিনিস্টি ইন্টারন্যাশনাল আর ফোর্টি রাইটস এর রিপোর্টে বলা হয়েছে যে সিত্তীয় বন্দরের আশেপাশ থেকে রোহিঙ্গা বসতিগুলোকে ধ্বংস করিয়া সেইখানে বন্দরের অবকাঠামো তৈরি করা হয়েছে এবার বুঝছেন তো কেন তাদেরকে তাড়ানো হয়েছে কালাদানের জন্য রাস্তা বানিতে যেখানে ভূমি দরকার ছিল সেখানে আগে রোহিঙ্গা ছিল এই গণহত্যা যে ভারতের সমর্থন ছিল এটা প্রমাণ তো ভারত কি করলো যখন গণহত্যা শুরু হইলো ভারত ইউএনে রোহিঙ্গা নিধনের বিরুদ্ধে ইউএন এর যে প্রস্তাবনা সেটাতে ভোটদানে বিরত থাকছে যাতে কালাদান প্রকল্পে মায়ানমারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হয় মায়ানমারের জান্তা সরকারের সাথে সম্পর্ক গভীর করছে ভারত তাদের দৃষ্টিতে উন্নয়ন এবং কৌশলগত লাভ মানবাধিকারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ তারা রোহিঙ্গা শরণার্থীদের ভারতে ঢুকতেও দেয়নি আপনি আলাপটা কোথাও দেখবেন না দুই সালে কেউ খেয়াল করেনি যোগী আদিত্যনাথ এই যে যোগী আদিত্যনাথ অগাস্টের সতেরো সালের অগাস্টের পাঁচ থেকে সাত তারিখ মায়ানমার সফর করছিল এইটা ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার প্রথম বিদেশ সফর সেখানে দুই দেশের জনগণের মন এবং আত্মা ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গিতে একাত্ম কি দৃষ্টিভঙ্গি সেটা দৃষ্টিভঙ্গিটা হইতেছে মুসলমান খেদাও মুসলমান ঘৃণা এটি তাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি ঠিক তার সফরের তিন সপ্তাহ পরে রোহিঙ্গা গণহত্যা আর এই গণহত্যার নৈতিক সমর্থন দিয়েছিল ভারতের বিজেপি আদিত্যনাথের সফরের সাথে রোহিঙ্গা গণহত্যার যোগসূত্র দেখতে পান তারপরের কিছু রোহিঙ্গা ইন্ডিয়ায় ঢুকছিল ভারত ঘোষণা করেছিল যে তারা আশ্রয় নেওয়া সকল মুসলমান রোহিঙ্গাদের তারাই দেবে তারাই দেওয়ার কারণ হিসাবে ভারত বলছে যে এরা নাকি ভারতের বিরুদ্ধে ইসলামিক সন্ত্রাসবাদে জড়িয়ে যেতে পারে তাই তারা ভারত রাষ্ট্রের প্রতি হুমকি তৈরি করতে পারে কিন্তু ভারতে যারা আশ্রয় নিয়েছিল তাদের শরণার্থীরা কেউ ক্রিমিনাল ছিল না তাদের কোনো ক্রিমিনাল রেকর্ডও ছিল না তাদের বিরুদ্ধে কোনো ক্রিমিনাল ইনভেস্টিগেশনও হয়নি বরং তারা বায়ানমারের রাষ্ট্রীয় সন্ত্রাসের ভিত্তিম নিজের দেশ থেকে প্রাণটা নিয়ে পালাই গেছিল এই কালাদান প্রকল্প কোনো উন্নয়ন না এটা ছিল একটা কাঠামো করার নাম করে জাতিগত নিধনের পরোক্ষ সহযোগিতা রাস্তাটা পাকা হইল বন্দরে গুদাম উঠলো কিন্তু মানুষের অস্তিত্বকে মুছে দিয়া এটা কোনো অবকাঠামো না এটা একটা নিধন করিডোর উন্নয়নের নামে যদি মানুষ উচ্ছেদ হয় তা উন্নয়ন না তার দখল এই দখলটাই হয়েছে ফিলিস্তিনে যেই রাস্তা রক্ত মুছে তৈরি হয় তার গন্তব্য কখনো মানবিকতা হইতে পারে না ফিলিস্তিনে গাজাকে এইভাবে ফাঁকা করা হয়েছে একই জিনিস করছে রোহিঙ্গা এলাকায় এখন বলেন ইন্ডিয়া কখনো চাইবে রোহিঙ্গারা ফিরে যাক ওই জায়গায় না তারা চাইবে না হাসিনা কেন ফেরানোর চেষ্টা করেনি রোহিঙ্গাদেরকে এই কারণে যে ভারত চায় না প্রফেসর ইউনিশের সরকার একটা পরিকল্পনা হাতে নিছে আগামী ঈদের আগে রোহিঙ্গাদের ফেরাবে

যিনি বিডিআর বিদ্রোহের টাইমেও ফরেন সেক্রেটারি ছিলেন উনারা ইন্ডিয়া কইছিল। আর্মি অফিসারদের রক্ষা করার জন্য যদি সেনা অভিযান করে বাংলাদেশ তাইলে আর্মি ঢুকাই দেবে ইন্ডিয়ান আর্মি অবিনাশ পালিয়াল তার বইয়ে লেখে গেছে এই তহিদ সাহেব বিএনপির তালিকা থেকে আসছেন উপদেষ্টা হিসাবে মানবিক করিডোরের আলাপি হয় নাই পরদিন ইউনুসের সরকার পরিষ্কার করেছে বলে দিছে আলাপি হয় নাই কিন্তু বিএনপি মানিচ্ছে না বামেরা মানিচ্ছে না আওয়ামী লীগ তো মানবেই না হ্যাঁ তো তৌহিদ এই মিথ্যাচার করার জন্য চাকরি চলে যাওয়া উচিত তো তাও এই কথা কেন কইল বিএনপি রে ইন্ডিয়া রে আওয়ামী রে বামপন্থীদের একটা টকিং পয়েন্ট ধরে দেওয়ার জন্য যেন সে আগুন জ্বালাইতে পারে যেন চিল্লা করতে পারে সার্ভিস দিল আর আর আলাপ তুললো জসিম ওই যে ইয়ার ঢিসুম ঢিসুম জসিম ওই যে ওই যে ওই যে নাকি ওই নাকি মানবিক করিডোরের বিরুদ্ধে জন্য কথা করার জন্য ওর নাকি চাকরি খেয়ে দিছে প্রফেসর সরকার সৈজবগিরি নাকি খেয়ে দিছে এই এডিটেব ওই জোসিমের ম্যাট পিটে না ভিডিও দেখান না আচ্ছা এই যে ওই যে ড্যান্সের সিকুয়েন্স আছে না জসিমের এটা দেখানো যায় না আমার এটা প্রিয় গান আছে গলে ড্যান্সিং আছে জসিমের নতুনের সাথে ওটা দেখান জসিম এনা প্র্যাকটিস দিবিনি নি ড্যান্স করিয়া এটা মজা পাবি নি হ্যাঁ গানটার কথা কি জানেন দারুণ লিরিক করে হ্যাঁ বাংলাদেশে শেক্সপিয়ার লেগেছে তুমি কাছে এলে শীতল অঙ্গ গরম হইয়া যায় শুনেন তুমি কাছে এলে শীতল গরম হয়ে যায় তুমি দূরে গেলে আমারে মন করি হায় হায় এই জসিম পাকিস্তানকে উনিশশো একাত্তরের জন্য ক্ষমা চাইতে বলে পাকিস্তানের কাছে আজগুবি টাকার হিসা চায় যা কিনা আওয়ামী ফেসিস্ট হাসিনার বয়ান আসিল এই কথা কয়ে আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো করার সুযোগটা হোক সে মানবিক করিডোরের বিরোধিতা করবে বাংলাদেশের জন্য উই তো ইন্ডিয়ার স্বার্থ দেখার জন্য বসে আছে উই আর তো হইছে দুটেই বসে আছে এই কথাটা সরাইছে কে চন্দন নন্দী দেখেন যে কিনা বিপ্লবের শুরু থেকে এটা আইএসআই এর প্রজেক্ট ছাত্ররা আইএসআই এর সাথে কথা কইছে এই সমস্ত কইছে মিথ্যা বয়স ধরাই গেছে কয়দিন আগে কইছে আমেরিকান কার্গো নাকি আইসিছে রাখাইনে আর টার্মস নিয়ে আর কি অস্ত্র পাঠানোর জন্য ওর বাবা ছিল চন্দন নন্দীর বাপ ছিল রয়্যাল স্টেশন বাংলাদেশে তার কথা নিয়ে লাভাইতেছে আরে ভাই হাসিনা কইতেছে করিডোর নিয়ে এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে নিজুম মজুমদার কয় আওয়ামী লীগ পর এক পেজ থেকে পোস্ট দিতেছে এ পুরাটা ইন্ডিয়ান সাজানো প্ল্যান বুঝছেন তো তারেক বলে মানবিক করিডোরের কথা সিপিবি বলে বাম গণতান্ত্রিক জোট বলে আবার মির্জা আব্বাস করছে যে মানবিক করিডোর নিয়ে জামাত মানে ওই যে আমার শ্বশুরের দল আর কি ও ইসলামী আন্দোলনের নিরাপত্তা বিস্ময়কর ওরা বুঝেছে ঠিকই যে এটা ইন্ডিয়ান প্ল্যান আপনারা বুঝেন নাই অথবা বুঝেও এটা খাইছেন ইন্ডিয়ান বোটি দেখাইছেন দেখেন হাসিনা কি কয় ইলেকশন দিবে দিবে কয় কিন্তু দেবে না শুনেন ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন দিন এটা আমি বলে দিতে পারি এ তো যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সব বেশি তাকে সুযোগ দিয়েছিলাম যে এখন নির্বাচন এখন যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিবেশই না এখন যেমন বলছে না মানুষ তো আমাকে চায় কোন মাস কোন মানুষ চায় তাকে হাজিনাও আপনারা কন আপনারা রাম লীগ আর বামেরা কেন একই স্বাধীনতা বাজেতেছে বলেন পাবলিককে বুঝা দাও তো কঠিন না এটা ইন্ডিয়ান জিনিস আয়জার বন্ধন নিয়ে আলাপ করলাম না আরেকদিন আলাপ করমুনি রক্তের উপরে রাস্তা বানানো গেলে তার নাম উন্নয়ন না তার নাম দখল বাংলাদেশে আজকে যে রোহিঙ্গা নিয়ে নতুন হালকাউ শুরু হয়েছে সেটা আসলে নতুন কিছু না এইটা একটা পুরানো কুৎসিত রাজনীতির মোড়ক রোহিঙ্গাতে তাড়ানো হয়েছে। শুধু তাদের ধর্মের কারণে না তাদের জমির কারণে তাদের অবস্থানের কারণে তাদের জাতিগত পরিচয়কে মুছে দেয়া একখান ট্রানজিট করিডোর বানানোর জন্য তার নাম

এইখানে করিডোর বানাইতে হয়েছে তাই একটা জাতিকে মুছে দিতে হয়েছে আর যেইখানে এই গণহত্যার নেপথ্যে ভারতের কূটনৈতিক চুপচাপ সমর্থন ছিল সেইখানেই আবার আপনি দেখবেন তাদের পেইডিভ ছড়ায় মানবিক করিডোর রোহিঙ্গা শিবিরে জঙ্গি আছে বাংলাদেশে নিরাপদ আশ্রয় এইটাই তো রাজনীতি একদিকে ইসলাম বিদ্বেষ আরেকদিকে ভূকৌশল মাঝখানে পড়ে একটা জাতি হয় বেওয়ারিশ আর সেই নাটকের অডিয়েন্স হচ্ছেন আপনি আপনাকে দেখানো হয় হিউম্যান ট্রাজেডি আর লুকানো হয় হিউম্যান ইঞ্জিনিয়ারিং রোহিঙ্গা তাড়ানোর নাটক মানবিক করিডোরের গল্প জসিমের গরম অঙ্গ সব কিছুর পেছনে একটাই কথা লুকানো আছে আপনি যেন মূল ইস্যুটা না ধরেন আজকের ভিডিওতে আমরা সেই পর্দাটা ফাঁস করে দিলাম এই লড়াই শুধু রোহিঙ্গাদের জন্য না এই লড়াই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার লড়াই এই লড়াই বাংলাদেশের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই আপনার অন্ধ সমর্থন ভারতের নির্লক্সার পেট্রল আপনার বিশ্লেষণহীন অ্যাক্টিভিজম আসলে ভারতীয় পরিকল্পনার ডিভিশনে কাজ করা এক প্রকার সুতরাং কথা বলার আগে ভাবেন ব্যাখ্যার আগে পড়েন আর ব্যাখ্যা দিলেই দেখেন আপনার ব্যাখ্যা কার প্ল্যাটফর্মে গিয়া বসে আমরা ব্যাখ্যা দিছি এখন শুরু হোক প্রতিরোধ রক্তের করিডোরের বিরুদ্ধে নব্য সাম্রাজ্যবাদী উন্নয়নের বিরুদ্ধে গৃহহীন জাতির পক্ষ এইবার বলেন আপনি কার পাশে দাঁড়াবেন ভারতের ন্যারেটিভ নাকি এক উদ্বাস্ত জনগোষ্ঠীর স্বদেশে ফিরে যাওয়ার পক্ষে সিদ্ধান্ত আপনার ইনকিলাব জিন্দাবাদ দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখবেন কমেন্ট বক্সটি আপনার আপনার মতামত কমেন্ট বক্সে লিখবেন সেই মতামতগুলো আমরা পড়ি এবং পরবর্তী ভিডিওগুলো সেরকম করতে চেষ্টা করি আজকে পর্যন্তই আল্লাহ